সম্পর্কে থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার পথ ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। শ্রীকৃষ্ণ বলেছেন, তিনটা জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটা জিনিস পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার কোনো সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই। নিজে ঠিক থাকলেই হলো, কে কী বলল তাতে কান না দেওয়াই ভালো। মনে রেখো, কথায় আছে, আপন ভালো তো জগৎ ভালো। বৃষ্টি না আসলে যেমন বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যায় না। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। সুখ দুঃখ জীবনের অংশ। রাতের পর দিন আসা যেমন অনিবার্য, তেমনি সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ আসাও অনিবার্য। সুখ তো এক উপহার, যা দুঃখের সাথে লড়াই করে দিতে হয়, আর লড়াই করা মানুষের ধর্ম। তুমি সত্যের সাথে দুঃখের বিরুদ্ধে লড়াই করো, দেখবে জয় তোমারই হবে। কিন্তু জীবন যুদ্ধকে ভয় পেয়ে যদি আত্মহত্যা করে ভাবো যে তুমি বেঁচে গেছো, তাহলে এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে, যার ক্ষমা তুমি কখনো পাবে না। সময় কখনো থেমে থাকে না। আজ যদি সময় খারাপ যাচ্ছে, আগামীকাল অবশ্যই ভালো হবে। তুমি শুধু নিঃস্বার্থভাবে কাজ করে যাও, যেটা তোমার হাতে আছে। কখনো ভেঙে পড়ো না। শুধু মনে রেখো, গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে, সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখতে শিখুন, কারণ মানুষ এখনকার যুগে সমবেদনার স্বরে মজা নেয়, সুযোগ পেলেই উপহাস করে, সময় পেলে আঘাত করে। কর্মফল মতে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। কাউকে মিথ্যে বলে খুশি করার চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু কখনো বিশ্বাস হারাবে না। শ্রীকৃষ্ণ বলেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কেউ আমাদের হৃদয়ে আঘাত করে তখন আমাদের চুপ থাকাই উত্তম, কারণ যাকে আমরা উত্তর দেব না সময় তাদের জবাব দেবে। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও করতে দেবে না এবং তাদের মনোবল ভেঙে দেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয় তবে অবশ্যই ঈশ্বরও আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন ওটি ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না, তাই আজকেই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। যদি ভগবান আপনাকে অনেক অপেক্ষা করাচ্ছেন তাহলে প্রস্তুত থাকুন যে তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে বেশি দিতে চলেছেন। মৃত ব্যক্তিকে কাঁধে দেওয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে এই দুই ধরনের মানুষ কখনো সুখী হতে পারবে না। এক, যে পুরুষ ঘরে স্ত্রী রেখে অন্য নারীতে আসক্ত থাকে, সেই পুরুষ জীবনে কখনো সুখী হতে পারবে না। দুই, যে নারী পরপুরুষে আসক্ত এবং বাপের বাড়ি ঘেঁষা, সেই নারী জীবনে কখনো সুখী হতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি তোমার অতীত সংশোধন করতে পারবো না, কিন্তু তুমি যদি বর্তমান সময়ে ভালো কাজ করো তবে আমি অবশ্যই তোমার ভবিষ্যৎ প্রকাশ করব। আমরা সব সময় চিন্তা করি যে সবচেয়ে খারাপ কি ঘটবে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে সবচেয়ে ভালো কি ঘটবে। যে ভগবান কখনো গাছে বসা পাখিদেরও রাতের বেলা পড়তে দেয় না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা আর অসহায় রেখে যাবেন।
আজকের যুগে কেউ আমাদের আপন নয়, ততক্ষণ পর্যন্তই মানুষ আমাদের সমর্থন করবে যতক্ষণ তাদের স্বার্থ আছে। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে। এতটা দুর্বল হবেন না যে কেউ আপনাকে ভেঙে ফেলতে পারবে, বরং এতটা শক্তিশালী হন যে আপনাকে ভাঙবে সে নিজেই ভেঙে যাবে। কষ্ট আপনাকে শক্তিশালী করে তোলে, ভয় আপনাকে সাহসী করে তোলে, অভিজ্ঞতা আপনাকে শিক্ষা দেয়। যেদিন আমরা বুঝব অন্যের ভুল নয়, শুধু তার চিন্তাধারাও আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যাবে। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান 10টা পথ খুলে দেন। গ্রীষ্মের মৌসুমে পাতা শুকিয়ে গেলেও পাখিরা বাসা ছাড়ে না, কারণ তারাও জানে আবার বৃষ্টি হবে এবং গাছে নতুন পাতা গজাবে। যা হয়েছে তা ভুলে গিয়ে নতুন করে শুরু করুন এবং মনে রাখবেন যে যার কেউ নেই তার ঈশ্বর আছে। অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলি আপনার অর্থ শেষ হওয়া অবধি পাশে থাকবে, কিন্তু হৃদয় সম্পর্কিত সম্পর্কগুলি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশে থাকবে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক, কারণ সূর্য উঠলেও কোটি কোটি মানুষ ঘুমিয়ে থাকে। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছুই করতে পারে। যখন মানুষের ভালো নিয়ে আলোচনা হয় তখন সবাই নীরব থাকে, কিন্তু তার খারাপ নিয়ে আলোচনা যদি হয় তাহলে বোবারাও কথা বলে। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষও পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারোর কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। রূপ, যৌবন, অর্থ এগুলো আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে এগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। চরিত্র, আচরণ, ব্যবহার এগুলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা আপনার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে।